নেকের কাজ তুমি করতে থাকো, ভালো কাজ তুমি করতেই থাকো, সমাজ সেবা তুমি করতেই থাকো, জনকল্যাণমূলক কাজ তুমি করতেই থাকো। যতদিন তোমার কাছে সমর্থন আছে, শক্তি আছে, ততদিন পর্যন্ত আল্লাহর মাখলুকাতের সেবা করতে থাকো, সমাজের সেবা করতে থাকো, গরিব দুঃখীর খবরগিরি করতে থাকো, নিজের সাধ্য অনুযায়ী নেকের কাজ চালিয়ে যাও, নিজের হায়াতটাকে মূল্যায়ন করো। আল্লাহর দেওয়া ক্ষমতা নিয়ে অহংকার করবা না, আল্লাহর দেওয়া শক্তির দাপট দেখাবা না, আল্লাহর দেওয়া সৌন্দর্যের অহংকার কখনো করবা না। কারণ তুমি যেমন অস্থায়ী, তোমার সম্পদও ঠিক তেমনই অস্থায়ী, তোমার সৌন্দর্যটাও ঠিক তেমন অস্থায়ী, তোমার শরীরের শক্তিটাও ঠিক তেমন অস্থায়ী। যখন তোমার সম্পদ ফুরিয়ে যাবে, শক্তি শেষ হয়ে যাবে, সৌন্দর্যটা আর বাকি থাকবে না, সেদিন কেউ তোমার কাজে আসবে না।